বলেন।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছি সাজেদা আক্তার নীলা। আমি গোবিন্দপুর উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক।
Batch number?
Batch number 18।
তো 11 দিন তো চলে গেল, কতটুকু শিখতে পারলেন?
আসলে 11 দিন খুবই কম, কিন্তু এই 11 দিনে আমাদের ম্যামরা যেভাবে শেখানোর চেষ্টা করছে, তো ওই হিসাবে আলহামদুলিল্লাহ অনেক মানে মোটামুটি ভালোভাবেই শিখতে পারছি। এখন এটার মধ্যে যেমন আমার কিছু ঘাটতি ছিল, কিছুটা আমি পূরণ করতে পারছি, বাকিটা যদি আশা করি চেষ্টার মাধ্যমে আরেকটু পূরণ করতে পারবো।
আগে কি আর এই ধরনের প্রশিক্ষণ পেয়েছিলেন?
জি না, এইবারই প্রথম, এবারই আর কি আসা হয়েছে।
এই প্রথম। তো এখানে নতুনত্ব কি ছিল আপনার? সবকিছুই?
আমার জন্য নতুনত্ব যেটা ছিল, যেমন আমি মোটামুটি পাওয়ার পয়েন্টের কাজটা পারতাম না, সেটা এখানে আসার পরে ম্যাডামদের সহযোগিতায় এবং নিজের প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোভাবেই করতে পারছি।
হ্যাঁ। কীভাবে ক্লাসরুমে প্রয়োগ করবেন আপনার স্কিলগুলো?
সেটা হচ্ছে যেমন আমরা এখানে একটা ক্লাস করেছিলাম কন্টেন্ট তৈরির মাধ্যমে, যে শিক্ষার্থীদের কিভাবে আরও উন্নত থেকে উন্নতভাবে শিক্ষা দেওয়া যায়। তো আমরা যে কোনো মানে ধরেন আমি আমার সাবজেক্টেই পড়াচ্ছি, সেখানে আমি বিভিন্ন ধরনের কি বলবো, বিভিন্ন ধরনের ছবি, ভিডিও এসবের মাধ্যমে তাদের পড়াটাকে আরো সহজ থেকে সহজ করতে পারি।
যদি আপনি মাস্টার ট্রেনার হয়ে যান, আমাদের স্যার ম্যাডামদের কৌশল, কোন কৌশলগুলো কাজে লাগাবেন?
আসলে এখানে প্রত্যেকটা ম্যামই তাদের নিজস্ব ওয়েতে বিভিন্ন কৌশল মানে অবলম্বন করছেন। তো আমার মতে আমি চেষ্টা করব তাদের মতোই হওয়ার, এবং তারা যেভাবে সাহায্যপূর্ণ,
হ্যাঁ, প্রযুক্তির পাশাপাশি
হ্যাঁ, thank you.
হ্যাঁ হ্যাঁ, শিখনটা।
অংশগ্রহণমূলক শিক্ষণটাও, শিক্ষার্থীর অংশগ্রহণ, পার্টিসিপেশন।
হ্যাঁ, আমাদের পাশে আমাদের প্রিয় একাডেমিক প্রশাসক সরকারি টিচার্স ট্রেনিং কলেজের অধ্যাপক হাসনা জাহান ম্যাডাম আছেন। তো ম্যাডামের কাছ থেকে আপনি কি শিখতে পেরেছেন? ম্যাডাম কিন্তু এক যুগের উপরেও উপরে ওনার অভিজ্ঞতা মাস্টার ট্রেনার হিসাবে।
আরো বেশি দুই, হ্যাঁ, প্রায় দুই যুগ।
তো এটা আপনাদের সৌভাগ্য যে আপনারা ম্যাডামের মতো এরকম একজন মাস্টার ট্রেনার পেয়েছেন এবং ওনার কাছ থেকে কতটুকু নিতে পারলেন এবং ম্যাডামের কোন জিনিসগুলো আপনার সবচেয়ে ভালো লেগেছে বলেন?
প্রথমত হচ্ছে ম্যামের ব্যবহার অত্যন্ত অমায়িক, এবং উনি এত সুন্দর করে বুঝায়, আর উনি বুঝানোর সময় মানে এতটাই আন্তরিকতার সাথে বুঝান, এবং ওনার যে স্মাইলিং ফেসটা আসলে এটা মানে বলার মতো না। এবং উনি যে প্রত্যেকটা ক্লাস যখন বোঝানোর চেষ্টা করছেন, আমি দেখছি যে উনি মানে একদম হাতে কলমে ধরে, মানে এই যে ব্যাপারটা হাতে কলমে ধরে ধৈর্য নিয়ে মানে আমাদেরকে যে বোঝানোর চেষ্টা করছেন, এটা আসলে আমার কাছে অত্যন্ত রকমের ভালো লাগছে। আমার মনে হয় এখানে প্রত্যেকটা টিচারের সেম, যে এই ব্যাপারটা অনেক অনেক ভালো লাগছে।
আচ্ছা, আমি একটু বলি যে আমি অনেক আমার অ্যাডভান্স লার্নার আছে, তো যারা অনেক কিছু পারে, তারপরেও যারা অ্যাডভান্স লার্নার এই কোর্স থেকে যাতে একটু বেশি শিখে যেতে পারে, এই কারণে কোর্সের বাইরেও আমি একটু শেখানোর চেষ্টা করছি যে আরেকটু যেন
জি ম্যাডাম। জি
হুম।
তারা আরেকটু বেশি শিখে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে যারা স্লো লার্নার তারা তো শিখবেনই, কিন্তু যারা একটু অ্যাডভান্স লার্নার তারা যাতে খুশি হয় বা একটা কিছু অ্যাচিভ করতে পারে, এটা আমি চেষ্টা করেছি।
ম্যাডাম কিন্তু প্যাডাগজি একজন ভালো এক্সপার্ট, যেটা আপনার টিবেকের মাধ্যমে শিখেছেন এটা ইমপ্লিমেন্টেশন করবেন এবং অনেক মমতাময়ী কিন্তু শেখানোর ক্ষেত্রে, শুধু আপনাদের ক্ষেত্রে না, আমাদের কলেজে যে ছাত্রছাত্রীরা আছে ওনারাও কিন্তু ম্যাডামকে ওইভাবেই দেখে।
জি, অবশ্যই।
তো ধন্যবাদ, ধন্যবাদ ম্যাডাম আপনাকে ম্যাডাম ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
শাহনাজ পারভিন, সাতিয়ানতলী উচ্চ বিদ্যালয়, আমার আইডি 536।
কেমন কাটলো 11 দিন ম্যাডাম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো স্যার।
কীরকম ভালো?
আমার অনেক ইচ্ছা ছিল টিটিসিতে ট্রেনিং করার, আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে।
আচ্ছা,
আমার মনে হচ্ছে আমি এখান থেকে অনেক কিছু মানে কিওয়ার্ড নিয়ে যেতে পেরেছি। এগুলো আমি বাসায় গিয়ে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আমি আরও ভালো কিছু করতে পারবো।
যেমন কয়েকটা নাম বলুন,
যেমন আমি ক্যানভাটা আমার অনেক ভালো লেগেছে, ক্যাম্পাসেটাও আমার ভালো লেগেছে। তো আমি মনে হয় যেগুলো আমি প্র্যাকটিস করলে আমি ভালো কিছু করতে পারবো।
এগুলো কোথায় কাজে লাগাবেন?
এগুলো আমি আমার ক্লাসরুমে কাজে লাগাবো,
ক্লাসরুমে কিসের মাধ্যমে?
কন্টেন্ট তৈরির মাধ্যমে বা মাল্টিমিডিয়া ক্লাসরুমে।
এটা কি ইফেক্টিভ হবে?
ইনশাল্লাহ শিক্ষার্থীরা খুব আনন্দ পাবে,
আপনি কীভাবে বুঝবেন শিক্ষার্থীরা আনন্দ পাবে?
কারণ শিক্ষার্থীরা এই কাজগুলো করতে অনেক ভালোবাসে, কারণ তারা সবসময় প্রযুক্তি নিয়ে কাজ নাড়াচাড়া করে। এই জন্য মনে হয় যে এটা ওদের কাছে খুব ভালো লাগবে।
একটা নতুন একটা প্রযুক্তির মতো মনে হবে।
জি, thank you.
Okay, thank you.
Biswas, batch batch হচ্ছে BTT 19। আমার আইডি হচ্ছে 544।
এখানে যে আপনি প্রযুক্তি শিখলেন, আগে কি কোনো প্রশিক্ষণ করেছিলেন?
না স্যার, আমি প্রযুক্তির উপরে কোনো প্রশিক্ষণ নিইনি, কিন্তু অনেক প্রযুক্তি ইউজ করেছি, কিন্তু আসলে ভালোভাবে জানতাম না। এখানে এসে ওইগুলো ক্লিয়ার হয়েছে, অনেক ভালোভাবে জানতে পেরেছি স্যার।
এর আগে কোনো প্রশিক্ষণ ছিল না আপনার?
না স্যার, আইটির উপরে কোনো প্রশিক্ষণ ছিল না।
IT জানতেন।
জি স্যার, ওই মোটামুটি কম্পিউটার ব্যবহার করতাম স্যার।
এখন আপনি নিজেকে কেমন মনে করছেন?
স্যার আমি আমি মনে করেছি যেগুলো ব্যবহার করেছি স্যার, সেগুলো ভালোভাবে ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ।
অনেক কিছু জেনেছেন? কোন কোন বিষয়গুলো ভালোভাবে ব্যবহার করতে পারবেন?
স্যার যেমন ওয়ার্ড, এক্সেলটা খুবই আনক্লিয়ার ছিলাম স্যার, এখানে এসে খুবই ক্লিয়ার হয়েছে। তারপর পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের অনেক টুলস ব্যবহার করতে পারবো। আর ক্যামটেশিয়াটা স্যার আমার কাছে খুবই উপকারী হবে, কারণ এটা আমার ব্যবহার করি নাই এটা কখনোই। তো এখানে এসে যেটা করতে পেরেছি স্যার, খুবই উপকার হবে এটা আমার।
এখানকার ম্যানেজমেন্ট কেমন ছিল স্যার?
ম্যানেজমেন্ট স্যার খুবই ভালো ছিল। আমরা এখানে হোস্টেলে ছিলাম স্যার। হোস্টেলের মোটামুটি পরিবেশ ভালোই ছিল, আর আমাদের যে সার্বিক ব্যবস্থাপনা খুবই ভালো ছিল স্যার।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া ভালো ছিল স্যার।
আপনার ভালো লেগেছে?
জি স্যার, ভালো লেগেছে।
দুর্বলতা কোনটা ছিল?
দুর্বলতা স্যার আসলে ওরকম চোখে পড়ে নাই কিন্তু।
Thank you sir. আবার বলেন,
নমস্কার, আমি রত্না সরকার, তেওতা একাডেমি। আমার এই BTT ট্রেনিং সেন্টারের আইডি নাম্বার হচ্ছে 561 আর ব্যাচ 19।
বিএড করেছেন আপনি?
জি স্যার, আমি বিএড করেছি।
বিএডের কোন জিনিসটা আপনি কাজে লাগাবেন এখানে,
এখানে বিএডের কোন জিনিসটা আমি কাজে লাগাবো?
মানে কোন বিষয়টা কাজে লাগাবেন? এই যে টেকনোলজি নিলেন, এখন আপনি বিএডও করেছেন, বিএডের কোন ইয়াটা কাজে লাগাবেন, স্কিলটা আপনি এখানে কাজে লাগিয়ে আপনি এটাকে সমৃদ্ধ করবেন?
জি জি, টিপ্যাকটা আমি কাজে লাগাবো স্যার।
গুড, টিপ্যাক।
জি স্যার।
টিপ্যাকটার মধ্যে কি আছে?
টেকনোলজি, তারপর হচ্ছে আপনার
গুড, প্যাডাগজি, কন্টেন্ট, এই তিনটার সমন্বয়ে আপনি ক্লাসরুমে যাবেন।
প্যাডাগজি, কন্টেন্ট। আমি এখানে টিপ্যাক। জি স্যার।
এটা কীভাবে কাজে লাগাবেন সেটা কিন্তু আমরা আপনাকে শিখিয়েছি।
শিখতে
তো ওই আমরা যে শিখিয়েছি যে স্কিলগুলো, ওইটার মধ্যে কোন স্কিলগুলো আপনার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে?
আমার কাছে ক্যানভাটা ভালো লেগেছে, ক্যামটাসিয়াটা ভালো লেগেছে। পাওয়ার পয়েন্টের মাধ্যমে আমি আমার কন্টেন্টগুলো রেডি করব, সেগুলো আমি শিক্ষক বাতায়নে আছি মেম্বার, সেখানে আমার ইচ্ছা আছে দেওয়ার। অনেক দিনের ইচ্ছা ছিল, এখানে এসে আমি সেগুলো একটু ভালোভাবে নিজেকে আরেকটু গ্রুমিং করে শিখতে পারলাম, সেটা আমি এখন খুব ভালোভাবে কাজে লাগাবো।
মাস্টার ট্রেনার যদি হয়ে যান, এখানকার কোন স্কিলগুলো আপনার কাজে লাগবে?
জি স্যার। এখানকার কোন স্কিলগুলো মোটামুটি সব কিছুই তো কাজে লাগানোর মতো। আপনারা যেভাবে উপস্থাপন করেছেন, যেভাবে আমাদের শিখিয়েছেন, সব কিছুই আমি কাজে লাগানোর চেষ্টা করব।
শেখানোর কৌশলগুলো অনেক কাজে লাগবে আপনার।
জি স্যার।
Thank you madam.
আদাব।
আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, সহকারী শিক্ষক, মালতী উচ্চ বিদ্যালয়। আমার আইডি 552।
আপনি যেখানে আসলেন কোনো সমস্যা হয়েছিল? স্কুল থেকে কি উইলিংলি ছেড়েছে আপনাকে আসার জন্য, না কোনো প্রবলেম ছিল?
হ্যাঁ, প্রধান শিক্ষক উইন্ডি ছেড়েছে, আমার এখানে আসতে কোনো সমস্যা হয়নি, না কোনো প্রতিবন্ধক হয়নি।
আচ্ছা, কোনো প্রতিবন্ধকতা হয় নাই? তো আপনি এখানে এসে কেমন মনে করছেন, কতটুকু সমৃদ্ধ মনে করছেন এখানে যে ট্রেনিংটা করলেন? আজকে তো 11তম দিন চলে গেল, সেক্ষেত্রে আপনি নিজে কতটুকু সমৃদ্ধ মনে করছেন?
হ্যাঁ, ট্রেনিংয়ে তো প্রথম দিন থেকে দশম দিন পর্যন্ত আমরা যা শিখেছি তার তো তুলনা করা যাবে না। যে আমরা আসলে যে আমরা যা শিখেছি এটা শিখেছি, যেমন আমরা যদি বলি এক্সেলের কথাগুলো, এক্সেলের নতুন নতুন কৌশল যেগুলো আমরা কোনো সময় জানতাম না, কন্টেন্টের টি প্যাক থ্রি হ্যান্ড সম্পর্কে আগে ধারণা ছিল না, তা ক্যানভাসিয়া, তারপরে ক্যামটাসিয়া, ক্যানভা, এআই যে সফটওয়্যারগুলো ব্যবহার, এগুলো নাম শুনেছি, আমরা এভাবে জানতাম না।
কি তুলনা করা যাবে না স্যার, একটু স্পেসিফিক বলুন।
এখানে আমাদের টিচাররা, ট্রেনাররা যে পরিমাণ যেভাবে শিখিয়েছেন, আমরা অবশ্যই বাস্তব জীবনে কাজে লেগে নিজেকে আরও উন্নত করতে পারবো।
এখানে খাওয়া দাওয়ার যে অ্যারেঞ্জমেন্ট ছিল এটা সম্পর্কে কেমন লেগেছে আপনার?
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো ছিল। হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো ছিল, খুব ম্যানেজমেন্ট ভালো ছিল। সেখানে আমরা সুশৃঙ্খল খেতে পেরেছি, খাওয়ার কোনো সমস্যা হয়নি।
Okay, thank you sir.
ধন্যবাদ।
আমি মীর হুমায়রা আক্তার, শিরিন আলী চৌধুরী উচ্চ বিদ্যালয়। আমার আইডি 555।
এই যে এখানে যে স্কিলগুলো শিখলেন, এটা আপনার ক্লাসরুমে কতটুক আপনার উপযোগী মনে হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক হেল্পফুল হবে।
যেমন?
কারণ হচ্ছে আগে তো আসলে এই টেকনোলজিগুলো ইউজ করতে ওরকম জানতাম না, কিন্তু এখানে আসার পরে যে মানে এত সুন্দর করে আমাদেরকে সবকিছু শেখানো হয়েছে হাতে কলমে পুরা, মানে এখন যে কোনো কিছু স্কুল বিষয়ক যে কোনো কিছু করতে বললে ইনশাল্লাহ পারবো।
হুম হুম।
যেমন আমার স্কুলের একটা ব্যানার তৈরি করতে বললে আমি সেটা ক্যানভা ইউজ করে করে দিতে পারবো। তারপরে আমাকে যদি এমএস ওয়ার্ডে কোনো বিজ্ঞপ্তি লিখতে বলে আমি সেটাও লিখতে পারবো। তারপরে অভ্র টাইপিং এ তো আমি একদমই পারতাম না, সেটা আলহামদুলিল্লাহ এখন মানে আমার অনেক ইমপ্রুভ হয়েছে। মানে আরো অনেক কিছু আছে যেগুলো নাকি এখানে শেখানো হয়েছে, আমি আগে কোনো কিছুই জানতাম না, কিন্তু এখন মানে আমি মোটামুটি আর কি পারবো ইনশাল্লাহ, আশা করা যায়।
বিষয়গুলো তো আপনাকে শেখানো হয়েছে ক্লাসরুমের জন্য, আপনি অফিসে কেন প্রয়োগ করবেন?
ক্লাসরুমে আমার যে ডিজিটাল কন্টেন্ট, যে পাওয়ার পয়েন্টে,
ওইটা না, আপনার তো যে বিষয়গুলো এখানে শেখানো হয়েছে আপনার ক্লাসরুমকে সমৃদ্ধ করার জন্য।
হ্যাঁ,
তা আপনি তো বললেন আপনি অফিসে সাপোর্ট দিবেন, সেটা কেন? সেটা আপনি কেন মনে করছেন?
কারণ আমি যেহেতু একটা স্কুলে জব করি, আমার তো অফিসিয়ালি সবকিছু হ্যান্ডেল করতেই হবে। যেহেতু আমি ক্লাস টিচার আমার,
অফিসিয়ালি তো এটা প্রধান শিক্ষক হ্যান্ডেল করবে, আপনি তো ক্লাসরুম ম্যানেজার।
হ্যাঁ
আপনি ক্লাসরুম ম্যানেজার হয়ে অফিসের ম্যানেজার তো হইলে হবে না।
<laughs> ঠিক আছে সেটা।
তো এটা আপনি কেন মনে করছেন?
স্যার মনে করছি যে অনেক সময় স্যার আমাদেরকে দায়িত্ব দেয় যে আপনারা এই কাজটা পারবেন কিনা, আমাদেরকে করে দেন, তখন হয়তো বা অনেক সময় আমাদেরকে হ্যান্ডেল করতে হতেও পারে, সেজন্য আর কি আমাদেরকে সবকিছুতে এক্সপার্ট থাকতে হবে, যেহেতু আমরা শিক্ষক।
ওকে, খাওয়া দাওয়া কেমন লেগেছে?
এটাই আর কি স্যার। আলহামদুলিল্লাহ স্যার, খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, অনেক এনজয় করেছি।
এনজয় করেছেন?
আর মানে এই 11 দিন আজকে আমাদের চলতেছে, মানে আমি বলবো যে মানে সবার সাথে মানে ট্রেনিং করতে যে এত ভালো সম্পর্ক হয়ে গেছে যে আগামী 13তম দিন তো আর আমাদের ট্রেনিংটা থাকবে না, তখন আমরা খুবই মিস করব।
Okay,
আমাদের ট্রেনার স্যাররা যে আমাদের এত সুন্দর করে সবকিছু বুঝিয়েছেন আর সবকিছু মেনটেন খুবই ভালো ছিল।
thank you madam.
আমি মোহাম্মদ নেওয়াজ শরীফ, আমি হরিণাচল আইডিয়াল পাবলিক স্কুল থেকে আসছি। আমার ব্যাচ 21 বিটিতে প্রশিক্ষণ নিচ্ছি। আমি এখানে দীর্ঘ প্রায় 12 দিন ধরে আমাদের প্রশিক্ষণ চলছে এবং আমরা অনেক কিছু শিখতে পেরেছি। যেমন আমাদের প্রথমত এমএস অফিসের যে সফটওয়্যারগুলো, অর্থাৎ ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো। দেন ডিজাইনের জন্য আমাদের ফটোশপ, তারপর ইলাস্ট্রেটর, তারপর এগুলোকে কম্বিনেশন করে কাজ করার জন্য আমরা পাওয়ার পয়েন্টে স্লাইড তৈরি করেছি, যেগুলো আমরা সাবমিট করেছি।
হুম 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 হুম
দেন আমরা এগুলো শিক্ষক বাতায়নে কীভাবে আপলোড করতে হয় সেগুলো মানে শেখানো হয়েছে। অ্যান্ড পাশাপাশি কন্টেন্ট তৈরি করার জন্য বিভিন্ন রুলস স্যাররা আমাদের শিখিয়েছেন, যেমন স্মার্ট ওয়েতে কীভাবে আমরা কন্টেন্ট তৈরি করতে পারি, কন্টেন্ট তৈরি করার জন্য কীভাবে জিনিসটা সাজাতে হবে, এগুলোর জন্য অ্যানিমেশন, এরকম অনেক ধরনের আইসিটির যে প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো, এগুলো আমরা এই কদিনে মানে শিখতে পেরেছি আর কি।
আপনি কি বিএড করেছেন স্যার?
জি না স্যার।
আচ্ছা, তো এখানে এই টিপ্যাক কিভাবে প্রয়োগ করবেন? টিপ্যাক আপনি বলতে কি বুঝেন স্যার এখানে?
জি স্যার, হ্যাঁ। টিপ্যাক বলতে স্যার তিনটা জিনিসের কম্বিনেশন বোঝাচ্ছে এখানে, যেখানে টেকনোলজি, প্যাডাগজি অ্যান্ড আমাদের কন্টেন্ট, এই তিনটা জিনিসের সমন্বয়ে কিভাবে আমরা কন্টেন্ট তৈরি করতে পারি বা আমাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনগুলো তৈরি করতে পারি, এই ব্যাপারটাকে আসলে টিপ্যাক বলা হয়।
ওকে,
তিনটা জিনিসের সংমিশ্রণকে টিপ্যাক বলে।
এখানকার খাওয়া দাওয়ার অবস্থা কেমন ছিল স্যার?
স্যার মাশাআল্লাহ খুবই ভালো।
আপনি কি সন্তুষ্ট?
জি।
Thank you, thank you sir. নাম?
আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, ইউএমসি আদর্শ বিদ্যালয় নরসিংদী সদর, নরসিংদী থেকে আজকে
Batch number?
Batch number 22, BTT 22 নম্বর বেসে আমি একজন প্রশিক্ষণার্থী হিসাবে এখানে উপস্থিত আছি। আমাদের প্রথম থেকে এই যে বেসের যে ট্রেনিং চলছে, এটা খুবই সুন্দর এবং আন্তরিকতার সহিত স্যারদের আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আমরা অনেক কিছু শিখেছি।
স্যারদের কোন আন্তরিকতা ভালো লেগেছে আপনার?
যে প্রত্যেকটা স্যার আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে এবং প্রত্যেকটা ধরে ধরে কিভাবে আমরা যে পূর্বের যে জ্ঞান আছে ওইটার সাথে সমন্বয় করে আমাদের বর্তমান যে বাস্তবভিত্তিক ম্যানুয়াল ভিত্তিক প্রত্যেকটা জিনিস একদম টু the পয়েন্টে আমাদেরকে শিখিয়েছে। আমরা আমাদের যে কর্মজীবনে আমরা যদি মাস্টার ট্রেনার হতে পারি, আমাদের যে কাজ হবে ওই জায়গায় যাতে আমরা এগুলো প্রয়োগ করতে পারি এবং স্যারদেরকে দিতে পারি, এই জন্য স্যারদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আপনি কি বিএড করেছেন স্যার?
জি, বিএড করেছি।
বিএড এর কোন কৌশলটা এখানে কাজে লাগবে?
এখানে বিএডের যে পার্টিসিপেট মেথড যেটা আছে ওটা এখানে কাজ হয় যে, আর হলো প্যাডাগজি আছে।
আর কি? প্যাডাগজি? প্যাডাগজির কি বিষয় আছে এখানে?
প্যাডাগজির যেই আমাদেরকে যেই প্রয়োগ করা হয়, হ্যাঁ, টিপ্যাক কন্টেন্ট নলেজ এবং টেকনিক্যাল নলেজ, তারপরে হলো হ্যাঁ প্যাডাগজি নলেজ
টিপ্যাক। টিপ্যাক কি? প্যাডাগজি। এটা প্রয়োগ করে আপনি কন্টেন্টটাকে সমৃদ্ধ করতে পারবেন?
ইনশাল্লাহ, এবং করেছি, হ্যাঁ করেছি।
করেছেন, গুড গুড। তো এটা ক্লাসরুমে কি ইফেক্টিভ হবে?
অবশ্যই ইফেক্টিভ হবে যে যদি এই টিপ্যাকের মাধ্যমে কন্টেন্ট তৈরি করা হয় তাহলে দেখা যাবে যে যেই শিখন ফলগুলো আছে ওইগুলো অবশ্যই বাস্তবায়ন হবে।
এখানকার ম্যানেজমেন্ট কেমন ছিল স্যার?
এখানে ম্যানেজমেন্ট অবশ্যই সুন্দর এবং আমাদের প্রতি যথেষ্ট যথেষ্ট আন্তরিক ছিল।
খাওয়া দাওয়া কেমন ছিল?
খাওয়া দাওয়া অনেক ভালো ছিল এবং প্রতিদিনই নতুন নতুন খাবারের মেনু ছিল। এই জন্য আমরা খাবার নিয়ে বেশি কিছু বলতে চাই, খাবার অবশ্যই ভালো হয়েছে, অন্য অবশ্যই satisfy sir.
আপনি কি স্যাটিসফাইড? Okay okay, thank you sir.
ধন্যবাদ।
আমি জাহানারা ইয়াসমিন, সহকারী শিক্ষক আইসিটি, চালাকচর উচ্চ বিদ্যালয়, মনোহরদী, নরসিংদী। আমি এখানে বিটিটি ব্যাচ 22 একজন প্রশিক্ষণার্থী। 12 দিনব্যাপী আমি এই প্রশিক্ষণে অনেক কিছু শিখেছি, একদম অফিস অ্যাপ্লিকেশন সফটওয়্যার থেকে নিয়ে internet browsing, Adobe Photoshop, AI টুলসগুলি বা এছাড়া প্যাডাগজিক্যাল, টিপ্যাক,
Right.
Photoshop, Camtasia.
আচ্ছা আচ্ছা, এখন আমাদের যা প্রশিক্ষক ছিলেন, ওনাদের কোন শেখানোর কোন কৌশলগুলো আপনার ভালো লেগেছে?
ওনাদের আন্তরিকতা এবং শেখানোর কৌশল যে হাতে কলমে একদম আমাদের প্রত্যেকের স্ক্রিনে এসে যে সমস্যাটা আমরা বুঝতে সমস্যা, একেবারে ল্যাপটপে এসে আমাদেরকে হেল্প করছেন, আমাদেরকে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এই জিনিসগুলো আপনি যখন
এবং স্যার একদম এই যে আমাদের যে ম্যানুয়াল ছাড়াও শর্টকাট যে টেকনিকগুলি আমরা স্যারের কাছ থেকে শিখতে পারছি, এটা খুবই হেল্পফুল।
এই শেখানো কৌশল কি আপনি প্রয়োগ করতে পারবেন যখন মাস্টার ট্রেনার হবেন?
আলহামদুলিল্লাহ, আমি মাস্টার ট্রেনার হলে অবশ্যই এটা প্রয়োগ করতে পারবো। আর যদি এরপরেও কোনো সমস্যা হয় স্যারদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো, এরকম ফোন নাম্বার আমাদের কাছে আছে।
কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে কি মডিউলটা স্বয়ংসম্পূর্ণ ছিল?
জি স্যার, স্বয়ংসম্পূর্ণ ছিল।
কোন দিকটা বেশি স্বয়ংসম্পূর্ণ ছিল একটু বলেন ম্যাডাম।
স্যার, কন্টেন্ট তৈরির ক্ষেত্রে মডিউলটাই যে এখানে আমরা ফটোশপ এবং ভিডিও কন্টেন্টগুলি এডিট করা বা পিকচারগুলি অ্যাড করা, এখানে আমার কাছে এআই টুলসগুলি আমার কাছে খুবই হেল্পফুল লাগছে।
রাইট, এআই। খাওয়া দাওয়া কেমন ছিল এখানকার?
আলহামদুলিল্লাহ ভালো স্যার।
এনজয় করেছেন?
জি আলহামদুলিল্লাহ, ম্যানেজমেন্ট খুবই ভালো ছিল।
ম্যানেজমেন্ট? Thank you madam.
আসসালামু আলাইকুম।
স্যার আপনার নাম?
আসসালামু আলাইকুম। আমি জোবায়ের আহমেদ বাপ্পি। আমার বিদ্যালয়ের নাম হচ্ছে মার্জিয়া মডেল স্কুল, নারায়ণগঞ্জ। আমার ব্যাচ নাম্বার হচ্ছে 22।
আচ্ছা, এখানে 11 দিন তো চলে গেল, কতটুকু অর্জন করতে পেরেছেন?
জি স্যার, 11 দিন, আজকে রানিং 11 দিন। আলহামদুলিল্লাহ স্যার, যতটুকু অর্জন করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
মানে কি অর্জন করেছেন বলেন তো?
এখানে স্যার বিষয়টা হচ্ছে যেমন ধরেন যে আমরা তো মূলত আইসিটি বেস ট্রেনিংটা করতে আসছি, তো আইসিটিতে স্যার অনেক অনেক পার্ট আছে, বাট এখানে আমরা কিছু কিছু কাজ আগে জানতাম, ওয়ার্ড জানতাম, এক্সেল জানতাম। যেমন এক্সেলের যে ফরম্যাটটা ছিল আমরা কাজকর্ম শেষে এটাকে টেনে টেনে করতাম, বাট টিচাররা এমনভাবে আমাদেরকে এঙ্গেজ করছে যাতে করে আমরা ডাবল ক্লিকের মাধ্যমে এই ফলাফলটা পেয়ে যাচ্ছি। আমরা যখন অ্যানিমেশন ব্যবহার করতাম আমরা শুধুমাত্র জানতাম যে শুধুমাত্র মনে হয় ভিডিও টিউটোরিয়াল অ্যানিমেশন অ্যাড করা যায়, বাট টিচাররা আমাদেরকে শিখিয়েছে কীভাবে পাওয়ার পয়েন্টে অ্যানিমেশন অ্যাড করা যায়।
কোন বিষয়টা নতুন ছিল আপনার কাছে?
আমার কাছে পাওয়ার পয়েন্টের বিষয়টা নতুন ছিল, এক্সেলের বিষয়টা নতুন ছিল, এক্সেলের যে সকল কৌশলগুলো প্রয়োগ করা যায়, সূত্র প্রয়োগ করে একাধিক কাজ করা যায়, এই সকল বিষয়গুলো নতুন ছিল। গুগলে শুধুমাত্র যে আমরা গুগল জিমেলের মধ্যে সীমাবদ্ধ না, আমরা গুগল ফর্ম ক্রিয়েট করতে পারি, আমরা জিমেল আইডি থেকে শুরু করে আমরা গুগল ক্যালেন্ডারে আমরা অ্যালার্ম পর্যন্ত দিয়ে রাখতে পারি, এই সমস্ত বিষয়গুলোই স্যার নতুন ছিল।
আপনার বাসায় তো একজন প্রশিক্ষক দেখা যাচ্ছে, তো উনি কতটুক আন্তরিক ছিলেন শেখানোর ক্ষেত্রে?
অনেকটাই আন্তরিক ছিলেন। ম্যাডামের সব থেকে বড় গুণ যেটা সেটা হচ্ছে ম্যাম টু the point দেখিয়ে দেয়। ওকে তুমি পারতেছো না, ওকে ফাইন, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, এটা তুমি এভাবে অ্যাপ্লাই না করে এভাবে অ্যাপ্লাই করো।
তো ম্যাডামের যে কৌশলগুলো আপনি নিলেন, এই কৌশলগুলো আপনি কিভাবে প্রয়োগ করবেন?
জি। এটা বেসিক্যালি আমি অ্যাট ফার্স্ট আমার স্কুলে যাব, স্কুলে আমার যারা টিচার আছে তাদেরকে ইনহাউস করাবো। ইনহাউস করানোর পরবর্তীতে সর্বপ্রথম আমি অ্যাপ্লাই করবো হচ্ছে আমার স্টুডেন্টদের উপরে।
ওকে ওকে। আর খাওয়া দাওয়া কেমন ছিল স্যার এখানকার?
আলহামদুলিল্লাহ, এখানে যারা আমাদেরকে সার্ভ করছে তারা অনেক আন্তরিক, এদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। কারণ হচ্ছে যে আমরা বেসিক্যালি যখন কোনো রেস্টুরেন্টে খেতে যাই তাদের বিহেভিয়ার অত ভালো হয় না, সেখানে আমরা নিজেদের পেমেন্ট দিয়ে খেতে যাই। বাট এখানে আপনারা যে অ্যারেঞ্জমেন্টটা করছেন তাদের বিহেভিয়ার অনেক চমৎকার ছিল, অনেক অমায়িক ছিলেন, আর খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ ভালো ছিল।
Thank you sir.
সহকারী শিক্ষক, মামদিমুল্লাহ উচ্চ বিদ্যালয়, Hossain market, Tongi, Gazipur.
Batch number sir?
Batch 20।
কেমন লাগলো স্যার ট্রেনিং?
আমি খুবই উপকৃত হয়েছি। এখানে এসে অনেক কিছু শিখতে পেরেছি। কিছু পূর্ব ধারণা ছিল, কিন্তু এখানে আসার পর আমার সেই জ্ঞান বৃদ্ধি পেয়েছে এবং আমি আরও অনেক কিছু নতুন করে তৈরি করতে পারবো এবং আমার শিক্ষার ক্ষেত্রে এগুলো প্রয়োগ করে আমি শিক্ষার মান উন্নয়ন করতে পারবো বলে আমি বিশ্বাস।
Thank you sir. কোন বিষয়গুলো আপনার কাছে নতুন মনে হয়েছে?
এখানে অনেকগুলো বিষয়ের মধ্যে আমার কাছে গুগলের যেই সব সুযোগ সুবিধাগুলো আছে, ওখানের অনেকগুলো ব্যাপার আছে যেগুলো আমরা আগে বেশি একটি ব্যবহার করতাম না। এআই ক্লাসগুলো যেগুলো আছে, স্কুল টুল আছে, সফটওয়্যার বিভিন্ন ক্যানভা আছে, প্লেট তৈরি করা, তারপরে ফটোশপের কাজ করা, আর তারপর মাল্টিমিডিয়া ক্লাস তৈরি করার জন্য যত ধরনের সফটওয়্যার আছে সবগুলো সম্পর্কে আমাদের ভালো ধারণা দেওয়া হয়েছে, যেগুলো আমরা আমাদের ক্লাসরুমে কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে প্রয়োগ করতে পারবো। এগুলো আমার
হ্যাঁ, এগুলো সবগুলো মিলে খুব ইফেক্টিভ একটা ক্লাস আপনি নিতে পারবেন, যেটা
জি, জি। কন্টেন্ট, প্যাডাগজি এবং সবকিছু মিলে।
টি প্যাক।
হ্যাঁ, টিপ্যাক, যে টিপ্যাকের এই ধারণাটা আমার খুব ভালো লেগেছে এবং সেটা খুব ইফেক্টিভ একটা ওয়ে শিক্ষাদানের ক্ষেত্রে। সেটা নিয়ে আমি খুবই আশাবাদী যে এটা সকল ম্যানেজমেন্টের ক্ষেত্রে বলবো যে আমি এখানে সবাই খুবই আন্তরিক আমাদের ক্ষেত্রে, সবসময় আমাদের সাথে তারা যোগাযোগের ক্ষেত্রে বলেন, যে ধরনের কোনো সমস্যা হলে বললে তারা সমাধান করেছে।
এখানকার ম্যানেজমেন্ট কেমন ছিল স্যার?
সাধারণত আমরা কোনো সমস্যা ফেস করিনি।
খাওয়া দাওয়ার ব্যাপারে কি আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, খাওয়া-দাওয়ার ব্যাপারে বলবো যে খাওয়া-দাওয়ার মান ভালো ছিল। মনে হয়েছে যে না, একদম ঘরোয়া ব্যাপারে যে ধরনের আমরা খাবার খাই সেই ধরনেরই এবং স্বাস্থ্যসম্মত ছিল। আমরা সকলেই খুবই সন্তুষ্ট।
Thank you sir.
আমি নাজমা আক্তার, কাদেরিয়া টেক্সটাইল মিলস আদর্শ উচ্চ বিদ্যালয়, 0585 ID.
কেমন শিখলেন ম্যাডাম?
জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমার বেশ কিছু বিষয় অজানা ছিল, বিষয়গুলো জানতে পেরেছি। বিশেষ করে আমি এক্সেল প্রোগ্রামটা একটু কম পারতাম, বুঝতাম, কিন্তু এটা পেরেছি। এবার অ্যাডোবি ইলাস্ট্রেটর, ফটোশপ, তারপরে হলো এআই দিয়ে যে কাজগুলো, চমৎকার কাজ এবং খুব ইজি প্রসেস। গুগল ডক্স এত কিছু ছিল, এটা আমরা কখনো সার্চও করি নাই, এবার এসে বেশ ভালোভাবে শিখতে পেরেছি।
কোন বিষয়গুলো বেশি কাজে লাগবে আপনার ক্লাসরুমে?
এক্সেল আর পাওয়ার পয়েন্ট বেশি কাজে লাগবে, এক্সেলের কাজগুলো বেশি কাজে লাগবে আমাদের।
এক্সেলটা কি ক্লাসরুমে কাজে লাগবে? আপনি কি IT শিক্ষক?
না, এটা অফিসিয়াল কাজের জন্য কাজে লাগবে। আর পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা বেশি ক্লাসরুমে কাজে লাগবে, মাল্টিমিডিয়া ক্লাস নেওয়ার জন্য।
টিপ্যাক সম্পর্কে কি বুঝতে পেরেছেন আপনি?
টিপ্যাক সম্পর্কে টিপ্যাক তিনটা বিষয়, যেমন কন্টেন্ট, নলেজ এবং প্যাডাগজি, এই বিষয়টা বেশ ভালোভাবে আমরা বুঝতে পেরেছি। এর সমন্বয়ে শিক্ষা টিপ্যাক খুব ফলপ্রসূ হবে আশা করছি আমরা। আমরা যেটুকু শিখেছি টিপ্যাক অনুযায়ী আমরা কাজে লাগানোর চেষ্টা করব ক্লাসরুমে গিয়ে।
এখানকার প্রশিক্ষক কি আন্তরিক ছিলেন আপনাদের শেখানোর ক্ষেত্রে?
অবশ্যই আন্তরিক ছিলেন ওনারা, মনে হচ্ছে আমরা সত্যি স্টুডেন্ট, ওনারা টিচার, এরকমভাবে আমাদেরকে আপ্রাণ চেষ্টা করেছেন আমাদেরকে শেখানোর জন্য। এর মধ্যে কোনো কমতি ছিল না। ওনারা আমাদের থেকে বেশি ছিলেন, যারা ওনাদের একটা দায়িত্ববোধ থেকে, রেসপন্সিবিলিটি থেকে যে শিখাবেন এগুলো।
আপনি নিজেও তো একজন শিক্ষক।
জি।
আমাদের যে প্রশিক্ষক যারা ছিলেন তাদের কোন কৌশলগুলো আপনার ভালো লেগেছে?
ওনাদের কৌশলগুলো বিশেষ করে আমাদেরকে শেখানোর যে কৌশলগুলো ছিল, এবং বিশেষ করে দেখা গেছে যে ওনারা অ্যাট্রাকশন বাড়ানোর জন্য মাঝে মধ্যে একটু বিনোদন, হালকা মানে কথা দিয়ে যে বিনোদন, এটা ভালো ছিল।
এগুলো কি আপনার ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন?
আমরা শিখেছি যে অবশ্যই অ্যাপ্লাই করবো।
খাওয়া দাওয়া কেমন ছিল ম্যাডাম এখানকার?
খাওয়া দাওয়া মানে আফটার অল এত মানুষের আয়োজন, একটু ত্রুটি বিচ্যুতি থাকলেও খারাপ না, ভালোই ছিল আফটার অল। বিশেষ করে আমার কাছে ভালো লেগেছে এটাই যে সব খাবারগুলো টাটকা ছিল এবং কোনো ভেজাল কিছু ছিল না। হয়তো একটু ভালো মন্দটা তো হবেই।
Thank you madam, thank you.